সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনা পর্ব থেকে। যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো, কেউ যদি আপনার নামে মিথ্যা মামলা করে, আপনি কি চাইলে কাউন্টার মামলা করতে পারেন কিনা, আজ এই বিষয়টি নিয়ে কথা বলবো। চলুন তাহলে দর্শক, যে আইন অনুযায়ী কিভাবে কাউন্টার মামলা করতে হয় সেই বিষয়টি জেনে আসি। নারী ও শিশু নির্যাতন দমন আইন 17 ধারায় বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তির ক্ষতি সাধনের অভিপ্রায়ে ওই ব্যক্তির বিরুদ্ধে আইনের অন্য কোনো ধারার অধীনে মামলা বা অভিযোগ করার জন্য আইনানুগ কারণ নেই জেনেও যদি মামলা করেন, তাহলে কিন্তু ওই মামলার অভিযোগ বা অভিযোগ দায়েরকারীর বিরুদ্ধে আপনি চাইলে কাউন্টার মামলা করতে পারবেন। এটি নারী ও শিশু নির্যাতন দমন আইন অনুসারে 17 ধারায় বলা হয়েছে, আপনার নামে কেউ যদি মিথ্যা মামলা করে আপনার ক্ষতি সাধন করার জন্য, সেক্ষেত্রে আপনি চাইলে ওই ব্যক্তির বিরুদ্ধে, ওই অভিযোগকারী ব্যক্তির বিরুদ্ধে কাউন্টার মামলা করতে পারবেন। ঠিক এই ধরনের মিথ্যা মামলা কিন্তু আমরা আমাদের সমাজে অহরহ দেখে থাকি। যখন দেখা যায় যে স্বামী স্ত্রীদের মধ্যে তালাক দেওয়া হয় বা স্বামী স্ত্রীদের মধ্যে বনিবনা হচ্ছে না, যদি স্বামী তার স্ত্রীকে তালাক দিয়ে দেয়, সেক্ষেত্রে হয় কি, স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে মিথ্যা যৌতুকের মামলা, নারী নির্যাতনের মামলা করে দেয়। এর ফলে দেখা যায় যে ওই পুরুষ কিন্তু নির্যাতিত হয়ে থাকে, তিনি কোনো যৌতুক চাননি বা নারী নির্যাতন করেননি, তার স্ত্রীকে কোনো ধরনের নির্যাতন করেননি বা তার স্ত্রীকে কোনো যৌতুকের জন্য তিনি কোনো ডিভোর্স দেননি, তারপরে কিন্তু তার বিরুদ্ধে যৌতুক বা নারী নির্যাতনের মামলা হয়েছে। এই ক্ষেত্রে এটি যদি মিথ্যা প্রমাণিত হয়, তাহলে তার হাজব্যান্ড তার স্ত্রীর বিরুদ্ধে দণ্ডবিধি 211 ধারা অনুসারে কিন্তু ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। মানে মিথ্যা অভিযোগকারী বা মিথ্যা মামলা দায়েরকারীর বিরুদ্ধে দণ্ডবিধি 211 ধারা অনুসারে কাউন্টার মামলা করতে পারবেন। এই বিষয়টি আমরা আসলে অনেকেই জানি না যে কাউন্টার মামলা করতে হয়। নারী ও শিশু নির্যাতন দমন আইন অনুসারে 17 ধারায় বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি কাউকে হয়রানি করার জন্য বা কারো ক্ষতি সাধনের উদ্দেশ্যে যদি মিথ্যা মামলা করে থাকে, আর সেটি যদি আপনার কাছে পর্যাপ্ত ডকুমেন্ট থাকে, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই তার বিরুদ্ধে অবশ্যই আপনি কাউন্টার মামলা করতে পারবেন। নারী ও শিশু নির্যাতন দমন আইন অনুসারে 211 ধারা অনুসারে আপনি কাউন্টার মামলা করতে পারবেন। নারী ও শিশু নির্যাতন দমন আইনে 17 ধারায় বলা হয়েছে, কেউ যদি কাউকে হয়রানি করতে বা চাপ প্রয়োগ করতে মামলা করেন বা মিথ্যা সাক্ষ্য দিয়ে থাকেন, তাহলে তা ফৌজদারি অপরাধ, তাহলে তার বিরুদ্ধে কাউন্টার মামলা করা যাবে। কেউ যদি এই মিথ্যা সাক্ষ্য দেন বা মিথ্যা মামলা করেন, তাহলে তিনি ফৌজদারি কার্যবিধি অনুসারে তিনি কিন্তু অপরাধী, সেই ক্ষেত্রে তার বিরুদ্ধে কাউন্টার মামলা করা যাবে। তবে সেই ক্ষেত্রে মনে রাখতে হবে, কাউন্টার মামলা কখন করতে হবে? যখন আপনার নামে মিথ্যা মামলা হবে সেক্ষেত্রে অবশ্যই তদন্ত দিবে যৌতুক মামলা বা নারী নির্যাতনের মামলা বা অন্য কোনো মামলার ক্ষেত্রে যখন কোনো মিথ্যা মামলা দেওয়া হবে সেক্ষেত্রে অবশ্যই মামলাটি চার্জশিট আসবে, অর্থাৎ থানায় যদি মামলা করা হয় সেক্ষেত্রে চার্জশিট আসে, যখন চার্জশিট আসবে চার্জ গঠন করা হবে, সেক্ষেত্রে আপনি কাউন্টার মামলা করতে পারবেন। যৌতুকের ক্ষেত্রে থানায় মামলা না হয়ে যদি কোর্টে মামলাটি করা হয়, যখন চার্জ গঠন করা হবে সেক্ষেত্রে চার্জ গঠন করার পরে আপনি কাউন্টার মামলা করতে পারবেন। এবার আসি চার্জ কখন গঠন করা হয় সেটা কিভাবে বুঝবেন। যখন ম্যাজিস্ট্রেট এজলাসে দাঁড়িয়ে আপনাকে জিজ্ঞেস করা হবে, আপনাকে বলবে আপনার নামে যে মামলাটি করা হয়েছে সেই মামলাটি আপনি অপরাধী কিনা, তখন আপনি অবশ্যই বলবেন উক্ত মামলায় আমি অপরাধী না, নির্দোষ। যখন এই প্রশ্নের উত্তর দিবেন তখন বুঝবেন যে চার্জ গঠন করা হয়েছে। আর যখন চার্জ গঠন করা হয়ে যাবে, সাক্ষীর জন্য ডেট থাকবে, তখন আপনি কাউন্টার মামলা করতে পারবেন। যে ব্যক্তি আপনার নামে মিথ্যা মামলা করেছে, যে ব্যক্তি আপনার নামে যৌতুকের মামলা বা নারী নির্যাতনের মামলা করেছে বা অন্য কোনো মামলা করেছে, সেই ব্যক্তির বিরুদ্ধে আপনি কাউন্টার মামলা করতে পারবেন। যখন চার্জ গঠন করা হবে তখন আপনি চাইলে কাউন্টার মামলা করতে পারেন। এই মামলা চূড়ান্ত নিষ্পত্তিতে ম্যাজিস্ট্রেট যদি মনে করেন আসামির বিরুদ্ধে আনা অভিযোগগুলো মিথ্যা বা হয়রানিমূলক এবং আসামির প্রতি কোনো ধরনের চাপ সৃষ্টি করতে মামলাটি করা হয়েছে, তাহলে এই ধরনের মামলা মিথ্যা মামলা হিসেবে গণ্য হবে। যখন দেখবেন যে যৌতুকের মামলা কিংবা নারী নির্যাতনের মামলা মিথ্যা মামলা করা হয়েছে, সেক্ষেত্রে আপনি কাউন্টার মামলা করবেন। সেক্ষেত্রে আপনি রেমেডি 100% পাবেন যদি আপনার কাছে উপযুক্ত ডকুমেন্ট থাকে, উপযুক্ত প্রমাণাদি থাকে। আর যখন কোনো ম্যাজিস্ট্রেট 250 ধারায় যখন দেখবেন কোনো ব্যক্তিকে খালাস দিয়েছে, সেক্ষেত্রে ফৌজদারি কার্যবিধি 250 ধারা অনুযায়ী যদি ম্যাজিস্ট্রেট মনে করেন উক্ত মামলাটি মিথ্যা মামলা করা হয়েছিল, যে ব্যক্তি মামলা করেছেন তার নামে ক্ষতিপূরণ দিতে পারেন। এই তো গেল যৌতুক বা নারী নির্যাতনের ক্ষেত্রে মিথ্যা মামলা। এবার আসি মিথ্যা সাক্ষীর ক্ষেত্রে। মিথ্যা সাক্ষীর ক্ষেত্রে কেউ যদি মিথ্যা সাক্ষ্য দেয়, কেউ যদি আদালতে মিথ্যা সাক্ষ্য দেয়, সেই ক্ষেত্রে তার কি হতে পারে? যখন প্রমাণিত হবে যে এটি মিথ্যা সাক্ষ্য ছিল, তখন তার বিরুদ্ধে আদালত কি ব্যবস্থা নিতে পারে? এমনকি যারা কোর্টে সাক্ষী দিতে আসেন, অনেক ক্ষেত্রে দেখা যায় কি টাকার বিনিময়ে অনেক ক্ষেত্রে মিথ্যা সাক্ষ্য দিয়ে থাকেন, কিন্তু আপনারা হয়তো জানেন না যে এর পরিণতি কি হতে পারে যদি আপনি মিথ্যা সাক্ষ্য দেন। যখন কেউ মিথ্যা সাক্ষ্য দেয়, কোর্ট যদি বুঝতে পারে যে, তাহলে আপনি কিন্তু অপরাধী, আপনিও ফেঁসে যেতে পারেন। এক্ষেত্রে আপনার নামেও কাউন্টার মামলা হতে পারে। আপনি যেই ব্যক্তির বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিচ্ছেন তিনি কিন্তু আপনার নামে কাউন্টার মামলা দিতে পারেন। এক্ষেত্রে পেনাল কোড 191 থেকে 196 ধারা বলা হচ্ছে, যারা মিথ্যা সাক্ষী দিয়েছেন, মিথ্যা সাক্ষীর প্রণয়ন করছেন, সেক্ষেত্রে কিন্তু শাস্তির কথা বলা হয়েছে। সেক্ষেত্রে আপনার 7 বছর পর্যন্ত সাজা হতে পারে আপনি যদি মিথ্যা সাক্ষ্য দেন বা মিথ্যা সাক্ষী প্রণয়ন করে থাকেন। সেক্ষেত্রে আপনার যখন প্রমাণিত হবে যে আপনি মিথ্যা সাক্ষ্য দিয়েছেন, তাহলে আপনার কিন্তু সাজা হতে পারে 7 বছর পর্যন্ত। এমনকি যারা মিথ্যা সাক্ষ্য দিয়ে অনেকে ফাঁসির দণ্ডে দণ্ডিত করেছেন, সেই ক্ষেত্রে যদি প্রমাণিত হয় যে আপনি মিথ্যা সাক্ষী দিয়েছেন, সেই ক্ষেত্রে আপনার সাজা হতে পারে ফাঁসি। অনেকেই মনে করে থাকেন যে নারী নির্যাতনের মামলা বা যৌতুকের মামলার ক্ষেত্রে বা মামলা চলাকালে কাউন্টার মামলা দিতে পারবেন না। আসলে এটা ভুল ধারণা। আপনি যখন চাইবেন যে মিথ্যা মামলা হয়েছে আপনার নামে, সেই ক্ষেত্রে আপনি মামলা চলাকালে কাউন্টার মামলা করতে পারবেন। যখন মামলাটা চলাকালে চার্জ গঠন করা হবে, সেই ক্ষেত্রে আপনি মামলা করতে পারবেন। আপনি যদি সৎ হন, আপনি যদি কোনো নির্যাতন না করে থাকেন, যৌতুক দাবি না করে থাকেন, সেক্ষেত্রে আপনি চাইলে আপনি অবশ্যই কাউন্টার মামলা করতে পারেন। যখন কনফার্ম হন এটি মিথ্যা মামলা, সেক্ষেত্রে আপনি চার্জ গঠন করার পর অবশ্যই আপনি কাউন্টার মামলা করতে পারবেন। এক্ষেত্রে আপনি 100% রেমেডি পাবেন যদি আপনি সকল ডকুমেন্ট বা সকল এভিডেন্স দেখাতে পারেন যে আপনি যৌতুকের জন্য কোনো নির্যাতন করেননি বা যৌতুক দাবি করেননি বা নারী নির্যাতন করেননি। সেক্ষেত্রে অবশ্যই আপনি যদি এভিডেন্স দেখাতে পারেন, অবশ্যই 100% রেমেডি পাবেন। তাহলে প্রিয় দর্শক, আজকের আলোচনা এখানে সমাপ্ত হচ্ছে। দেখা হবে পরবর্তী কোনো আলোচনা। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।